ভাই, আপনারা হচ্ছে এই গাবতলী দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদের উপলক্ষে বেশ কিছু স্পেশাল কালেকশন নিয়ে এসেছেন। তার মধ্যে হচ্ছে এই দুইটা উট আর দুইটা দুম্বা দেখতে পাচ্ছি। তো এই উট দুটির দামটা আপনারা কেমন চাচ্ছেন এবং কোনটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে আটাইশ, এটার দাম চাচ্ছে ছাব্বিশ।
আচ্ছা, এটা আটাশ, এটা লাইভ ওয়েট কত হবে?
এটা লাইভ ওয়েট টনের উপরে আছে।
টনের উপরে। এগুলো কোথা থেকে নিয়ে আসা?
এটা হলো পাকিস্তানি,
এগুলো পাকিস্তান থেকে নিয়ে আসা। আচ্ছা, এটা যদি একটু দেখি, এটার ওজন কত হবে?
এটাও এক টনের উপরে,
এক টনের উপর। এটার দাম জানে কত চাচ্ছিলেন?
ছাব্বিশ।
ছাব্বিশ। কিছু কিছু জায়গায় বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, কিছু কিছু ইউটিউবার এই উটের দামটা নিয়ে বেশ কিছু মিথ্যা ইনফরমেশন দিচ্ছে,
তা ওটি গুজব, ইউটিউব, কিছু ইউটিউবকারীরা আছে, লোকজন বাইরের লোকজন খাড়া করায় নিয়ে সাক্ষাৎকার লয়ে গেলে তার কিছু করার নাই।
কিছু করার নেই
যারা উত্তরের কর্তৃপক্ষের লোক তাদের জিগেলে আপনি সঠিক ডিসিশন, সঠিক দাম সব কিছুই আপনি পাবেন।
তাদের। আচ্ছা
আর এই যেই উটের রেট দিলাম আমরা, এই উটে যোগাযোগ করলে এর কিছু আপনি কমও পাইয়া পারেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার আপনি সংগ্রহ করা পারেন zero one seven two double zero one zero seven five nine. এই নাম্বারে যোগাযোগ করলে উট, দুম্বা, গরু, মহিষ আপনি যে কোনো জিনিসই আপনি পাইতে পারবেন।
ওকে, ধন্যবাদ। ভাই, আপনার এই দুম্বা দুটি সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কোথা থেকে সংগ্রহ করেছেন এবং দামটা কেমন হবে?
এটার দাম চাচ্ছি আপনার সাত লক্ষ টাকা, ওইটার সাড়ে ছয় লাখ।
এটা সাত লক্ষ টাকা।
হ্যাঁ,
এটার কিরকম ওজন হবে?
তো ওজনের ব্যাপার না, তো তারপর আপনার কম না, তারপরও আপনার সাত আট মন আছে।
সাত আট মণ হবে,
হুম, পাঁচ
বেশি মনে হয় হয়ে যাচ্ছে।
পিসি তো আপনার মনে করেন যে গোস, দুম্বা তো অনেক বড়, আপনার
আচ্ছা, ওই পিছনে ওই অংশটা আসলে মাংস?
মাংসই তো এটা।
আচ্ছা, বেশ নরম ওই জায়গাটা।
হ্যাঁ, এই
আচ্ছা, এটাই মনে হয় হচ্ছে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন?
সাড়ে সাত।
সাড়ে সাত। আচ্ছা, এগুলো হচ্ছে হচ্ছে চা দাম, এর থেকেও তো হয়তো একটু কম বেশি দামাদামি করে কাস্টমার আপনার কাছ থেকে আরো কিছু কমে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অনেক কম কম হতে পারে। আপনি আপনি আসলে জায়গা দেন, হ্যাঁ, নেওয়ার সুযোগ পাইতে পারে।
তা আপনারা মূলত হচ্ছে কি কি কালেকশন নিয়ে এসেছেন, কতগুলো গরু নিয়ে এসেছেন, কতগুলো মহিষ নিয়ে এসেছেন একটু বলবেন?
গরু আছে আমাদের, মহিষ আছে, উট, দুম্বা সবই আছে।
আর গরু মহিষ কতগুলো নিয়ে এসেছেন?
গরু আছে আপনার চল্লিশ পঞ্চাশটা গরু আছে। হ্যাঁ
আর মহিষ সবই ইন্ডিয়ান মহিষ, এগুলো কতগুলো?
হ্যাঁ, সব মহিষ তো দেখলেনই আপনি।
হ্যাঁ, মহিষ কতগুলো নিয়ে এসেছেন?
মহিষ আনছিলাম তিরিশটা, বেচছি, বেচা বুচা এখনো
এ পর্যন্ত কতগুলো বিক্রি হলো?
এগারোটা বিক্রি হয়েছে।
এগারোটা বিক্রি হয়েছে।
হুম,
তো আশা করছেন এবার ভালো দাম পাবেন।
হ্যাঁ, ভালো দাম। আমাদের অল্প সীমিত লাভ হইলে হয়, আমরা তো ব্যবসায়ী এখানের কথা।
এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে আপনাদের ইনভেস্ট কেমন? মানে এই যে আপনার ইন্ডিয়া, সৌদি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট কালেক্ট করেছেন, তো মোটামুটি আপনাদের ইনভেস্ট কেমন?
বেশ মোটামুটি ভালো।
কয়েক কোটি টাকা।
এটা তো হবেই, কোটি টাকার জিনিস যখন সব মিলায় তো হবেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।